আসসালামু আলাইকুম। দীর্ঘ প্রায় দুই সপ্তাহের বিরতির পরে আজকে আবার আপনাদের সামনে এসেছি। আ খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম এবং এর মধ্যে আপনারা অনেকেই অনেক কোয়েশ্চেন করেছেন। আ আজকের ভিডিওটায় সেই প্রশ্নগুলোর উত্তর দিব, পাশাপাশি কিছু আ নতুন তথ্য দিব। সেই তথ্যগুলো আশা করি যারা NTRCA সম্পর্কে আ- আগ্রহী শিক্ষক বা স্কুল বা কলেজের শিক্ষক নিবন্ধনে পরীক্ষা দিয়ে আ লেকচারার বা শিক্ষক হিসেবে আ যোগদান করতে আগ্রহী, তাদের খুবই উপকারে আসবে। তো প্রশ্নগুলো আপনাদের প্রায় একই ধরনের প্রশ্ন করেছেন অনেকেই আমাকে ইনবক্সে, যে আপনারা আ জানতে চেয়েছেন যে NTRCA এর সার্কুলার কবে দিবে, NTRCA এর প্রশ্নগুলো কেমন হবে, NTRCA এর সিলেবাস কেমন হতে পারে। তো বিসিএস এর, এর মধ্যে আসলে বিসিএস এর উনপঞ্চাশতম বিসিএস এর প্রিলিমিনারি রেজাল্ট হয়েছে। এখানে খুবই হতাশাজনক একটা ব্যাপার ছিল যে ত্রিশটা সিটের এগেইনস্টে মাত্র পঞ্চাশ জনকে সিলেক্ট করা হয়েছে ভাইবার জন্য। তো আমি বরাবরই বলে থাকি যে এত বড় একটা র্যাট রেস থেকে আ ভালো রেজাল্ট করে বের হয়ে আসাটা খুব টাফ। তো মাত্র ত্রিশটা সিটের এগেইনস্টে প্রায় সাড়ে বারো হাজারেরও বেশি শিক্ষার্থী এখানে অংশগ্রহণ করেছেন এবং এতজন ক্যান্ডিডেটের মাঝখানে মাত্র পঞ্চাশ জনকে ভাইভাতে ডাকা হয়েছে। তো বাকিদের আসলে হতাশ হওয়ার কিছু নেই। আ যারা শিক্ষক হিসেবে ক্যারিয়ার করতে চান, কলেজ খুবই ভালো একটা অপরচুনিটি, স্কুল খুবই ভালো একটা অপরচুনিটি আমি মনে করি। কারণ আ এই শিক্ষাবর্ষে আমরা যখন দেখলাম যে এইচএসসি রেজাল্ট, এসএসসি, এইচএসসি রেজাল্ট দেখলে বোঝা যায় যে পরীক্ষা কতটা কঠিন হচ্ছে, প্রশ্ন কঠিন হচ্ছে, বা আগের মতো আ প্রশ্ন ফাঁস হচ্ছে না, কেন্দ্রগুলোতে সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না। তো সত্যিকার অর্থে পড়াশোনার যে ভ্যালু সেটা আবার আ বাড়ছে। তো যখন পড়াশোনার ভ্যালু বাড়বে তখন অবশ্যই শিক্ষকের মর্যাদা, শিক্ষকের ভ্যালুও বাড়বে, শিক্ষকের প্রয়োজনও বাড়বে। এখন শিক্ষকের প্রয়োজন যেহেতু বাড়ছে, NTRCA দিয়ে যারা কলেজের শিক্ষক হবেন বা স্কুলের শিক্ষক হবেন, আপনারা এই NTRCA ছাড়াও আপনার প্রাইভেট স্কুল কলেজে অনেকেই যোগদান করতে পারেন বা এমনিতেও পড়াতে পারেন নিজেদের কোচিং বা প্রাইভেট। তো সেটার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে যে আপনাদের অবশ্যই রসায়নে কমপ্লিট একটা নলেজ থাকতে হবে। এসএসসি, এইচএসসি যে বেসিকগুলো, পাশাপাশি অনার্স মাস্টার্স লেভেলের যে বেসিকগুলো, এগুলো যদি আপনি কমপ্লিট ধারণা রাখতে পারেন তাহলেই আসলে আপনি আ ভালো কিছু করতে পারবেন। এছাড়া শিক্ষক হিসেবে ক্যারিয়ার করা এখন খুবই কঠিন হয়ে যাচ্ছে দিন দিন, কারণ আমরা এখন যাদেরকে স্টুডেন্ট হিসেবে পাই তারা বেশিরভাগই জেনজি, অর্থাৎ অনার্স মাস্টার্স অথবা আ এসএসসি এইচএসসি লেভেলে, এবং পরবর্তীতে আসবে জেন আলফা। তো এই জেনারেশনগুলো যেহেতু অনেক স্মার্ট, এদেরকে ডিল করতে গেলে অবশ্যই আমাদের বেশ কিছু বিষয়ে লক্ষ্য রাখতে হয় যে এই জেনারেশনের স্টুডেন্টসরা কিন্তু আপনার ছোটোখাটো ল্যাগিংসগুলোকে খুব সহজেই ফাইন্ড আউট করে ফেলতে পারবে। এবং আপনি যদি কমপ্লিট কনসেপ্ট নিয়ে ক্লাসরুমে যেতে না পারেন, আপনার ভিতরে যদি ঘোলাসা থেকে যায়, ধোঁয়াশা থেকে যায়, তাহলে আপনি কিন্তু সঠিকভাবে ক্লাস নিয়ে পরিতৃপ্ত হতে পারবেন না, বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হতে থাকবেন। তো যাদের এই কনসেপ্টগুলো ক্লিয়ার নেই তারা চেষ্টা করবেন যে ক্লাসে ঢোকার আগেই সম্পূর্ণ টপিকগুলো নিয়ে একটা কমপ্লিট আইডিয়া নেওয়ার। তো NTRCA এর সম্পর্কে আমি এখন যেটা বলতে চাচ্ছি যে আমরা NTRCA এর জন্য একটি পেইড কোর্স দিচ্ছি। এখন এই পেইড কোর্সটা কেমন হবে এই ব্যাপারে বিস্তারিত আলোচনা করব এবং এই ভিডিও শেষে আমি আমার কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে দিচ্ছি। তবে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা NTRCA কোর্সটা করতে আগ্রহী তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে বিস্তারিত বুঝে তারপরে আমার সাথে যোগাযোগ করবেন। এই ভিডিওটা কমপ্লিটলি না দেখে কেউ আমার সাথে যোগাযোগ করবেন না। আর যারা পেইড কোর্স করতে চাচ্ছেন না, তারা হয়তোবা কোনো চাচ্ছেন যে এই চ্যানেলে তাদের জন্য কিছু থাকুক, আমি অবশ্যই তাদের জন্য কিছু উপহার হিসেবে রাখবো, সেটাও ব্যাপারেও বিস্তারিত আমি ভিডিও শেষে আলোচনা করব। এখন আসি যে NTRCA এর এই কোর্সটাতে আমরা শিক্ষক নিবন্ধনের জন্য এই কমপ্লিট পেইড কোর্স প্যাকেজের মধ্যে কি কি রাখছি। তো এই ব্যাপারে যেহেতু এখনও সার্কুলার হয় নাই, আমরা আশা করি খুব শীঘ্রই সার্কুলার হয়ে যাবে। আর সার্কুলার যদি হয়ে যায়, পরীক্ষা খুব বেশি দেরি হবে না আমার মনে হয়, সার্কুলারের পরে খুব বেশি সময় হাতে পাওয়া যাবে না। তো গত বিসিএস এ আমরা যেটা দেখেছি, আমার মনে হয় যে বেশিরভাগ বিষয় সেমই থাকবে প্যাটার্ন। তবে গত বিসিএস থেকে আমি বেশ কিছু বিষয় লক্ষ্য করেছি। যেমন বিসিএস এর সার্কুলার শেষ হওয়ার পর, সার্কুলারের মেয়া মানে আবেদন করার, অ্যাপ্লাই করার সময় শেষ হওয়ার পরে দেখা যায় যে অনেকে পড়াশোনা শুরু করেন, অনেকে দেখা যায় যে ফেসবুক গ্রুপগুলোতে বা আমাকে ইনবক্সে পোস্ট দেন যে ভাই কোন বইটা পড়বো, কোন কোর্সটা করব, বা আপনি কি কোনো পেইড কোর্স করাচ্ছেন কি না। এবং একটা সময় দেখা যায় যে আপনাদের এই কোর্সটা যখন শেষের দিকে, মানে আপনাদের যখন সময় একদম শেষের দিকে চলে আসে, যেমন গতবার বিসিএস এর সময় আমি দেখেছি যে পরীক্ষার আগের রাতেও আমাকে অনেক মানুষ মেসেজ পাঠিয়েছে, ভাইয়া আপনার এমসিকিউর প্রিলিমিনারির শিটগুলো একটু দেন, আমি একটু পড়ে দেখি কি করতে পারি। এখন দুই তিন হাজার এমসিকিউ, তার সাথে আমি ব্রিফ কোয়েশ্চেনের যে চিট শিটগুলো দিয়েছি, এই সব কিছু আপনি পাঁচ ছয় ঘন্টার মধ্যে, যে বারো ঘন্টা পরে এক্সাম, এমন সময় অনেকে এগুলো চাচ্ছে, তারা আসলে এগুলো নিয়ে কি করবে আমি জানি না। অ্যান্ড এত কম সময়ে যে আসলে এখান থেকে ভালো কিছু করা সম্ভব না। তো যদি ভালো কিছু করতে হয় তাহলে অবশ্যই হাতে সময় থাকতে শুরু করা উচিত।
তো বিসিএস তো অবশ্যই ফর্টি নাইন্থ বিসিএস চলে গেছে। এখন NTRCA নিয়ে যাদের টার্গেট আছে, আমি বলবো যে অবশ্যই এখন থেকে শুরু করুন। এখন থেকে যদি শুরু করেন তাহলে একটা সময় পর, দুই মাসের মতো যদি এখন হাতে সময় পান, মোটামুটি আপনি আপনার বেসিক কনসেপ্ট থেকে শুরু করে অ্যাডভান্স ব্যাপারগুলো ক্লিয়ার করে ফেলতে পারবেন এবং এরপরে এসে আপনি অনেক লম্বা সময় রিভিশন করতে পারবেন। আর যারা চিন্তা করছেন আগে সার্কুলার হবে, তারপরে সার্কুলার শেষ হবে, ডেডলাইন শেষ হবে, তারপরে পরীক্ষার দুই দিন আগে বা এক সপ্তাহ আগে পড়াশোনা করবেন, তাদের আমার মনে হয় না যে আমি খুব বেশি হেল্প করতে পারবো তাদেরকে, কারণ এইভাবে আসলে এত বড় একটা সিলেবাস কভার করা সম্ভবও না। আর গত বিসিএসে আমরা যেগুলো দেখলাম যে এখানে যেমন প্রিলিমিনারি ছিল এবং ভাইবা ছিল, কোনো রিটেন ছিল না। তো এনটিআরসিতেও সম্ভাবনা খুব বেশি যে প্রিলিমিনারি এবং ভাইবা থাকবে, কোনো রিটেন থাকবে না। তো প্রিলিমিনারিটাও সেম হওয়ার চান্স আছে, সিলেবাসও হয়তো বা সেম থাকবে বা বিসিএস এর চেয়ে একটু কম থাকতে পারে। সেখানে অবশ্যই জেনারেল থাকবে, বাংলা, ইংরেজি, ম্যাথ, জেনারেল নলেজ এবং কেমিস্ট্রিতে হয়তো বা একশো মার্কের মতো থাকবে, টোটাল দুইশো মার্কের পরীক্ষা হবে, হয়তো বা একদম সেমই হবে হবে। তো সেই ক্ষেত্রে আমরা একটা সিলেবাস আমরা নিজেদের মতো করে বানিয়ে সেটা নিয়ে এখন স্টাডি শুরু করব এবং সেই সিলেবাসটা কভার করার পরে যদি আমাদের প্রয়োজন পড়ে আমরা সংযোজন বিয়োজন করবো সার্কুলারের পরে সিলেবাস হাতে পেয়ে। আর এই কোর্সে অবশ্যই আমরা এইচএসসিটাকে বেশি প্রায়োরিটি দিব। এইচএসসির কনসেপ্টগুলো নিয়ে আমরা হয়তো বা পুরো কোর্সের তিন ভাগের এক ভাগ সময় ব্যয় করবো এইচএসসির ব্যাপারগুলোকে খুব ভালোভাবে কমপ্লিট করার। এরপরে আমরা অনার্স মাস্টার্স লেভেলের বাকি অংশটুকুও শেষ করে ফেলবো এবং এর এর মধ্যে আমরা চেষ্টা করব যে প্রিলিমিনারি এবং ভাইবা দুই টাইপের কোয়েশ্চেনগুলো কীভাবে কমপ্লিট করা যায়। তো কোর্সের ডিটেলসে যদি যাই, তো এই কোর্সটা কাদের জন্য? যারা NTRCA শিক্ষক নিবন্ধনের স্কুল কলেজের রসায়ন শিক্ষক হতে চাচ্ছেন তাদের জন্য, যারা এইচএসসি, বিএসসি, এমএসসি এর রসায়ন ক্লিয়ার কনসেপ্ট প্রয়োজন যাদের, তাদের জন্য। আর প্রিলিমিনারি ও ভাইবা প্রশ্নের ধরন ও সঠিক উত্তর সহজে দেওয়ার সক্ষমতা যাদের প্রয়োজন তাদের জন্য এই কোর্স। কোর্সের উদ্দেশ্য কি? আপনি যদি শিক্ষক নিবন্ধনের রসায়ন বিষয়ে নিশ্চিতভাবে সাফল্য চান তবে এই কোর্সটি আপনার জন্য তৈরি। এবার কোর্সের ম্যাটেরিয়ালস হিসাবে আপনি কি পাবেন? কোর্সের মধ্যে আপনি ফ্রি পাবেন লেকচার শিট, যেটা আপনার কনসেপ্ট বিল্ডিংয়ে হেল্প করবে। তারপরে এমসিকিউ শিট পাবেন, যেটা আমি গত বিসিএসেও দিয়েছিলাম, সে সেম ধরনের আমরা প্রতিটা ক্লাসের সাথে এমসিকিউ শিট দিব, যেটা এক্সামে এক্সাম ওরিয়েন্টেড হবে। ব্রিফ কোয়েশ্চেনের শিট দিব, যেটা ভাইবার জন্য হেল্পফুল হবে, শর্ট নোটগুলো থাকবে ব্রিফ কোয়েশ্চেনের, এবং একটা চিট শিট থাকবে, মানে পুরা টপিকটাকে রিভিশন করার জন্য, যেন আপনি সহজেই চোখ বুলিয়ে নিলে আপনি সহজেই রিভিশন করতে পারেন। এবং চিট শিটটা আসলে একটা সাবজেক্ট টোটালি একটা টপিকের উপর কনসেপ্ট ক্লিয়ার হওয়ার পরে চিট শিটটা কাজে লাগে। চিট শিট অনেকে চিন্তা করে যে চিট শিট পড়ে ভালো কিছু করবো, আসলে চিট শিট পড়ে ভালো কিছু করা যায় না। চিট শিটটা হচ্ছে আগে সম্পূর্ণ কনসেপ্ট ক্লিয়ার করার পরে যখন আপনি একটা চিট শিট আপনার হাতে রাখবেন তখন সেটা আপনার কাজে লাগবে।
তো এই চারটা জিনিস আমি প্রতিটা ক্লাসের সাথে ফ্রি দিব, প্রতিটা টপিকের সাথে। আর এই কোর্সে আমরা নাইনটি মিনিটসের ত্রিশটা ক্লাস রাখবো এবং ত্রিশটা ক্লাসের ধরন হবে কেমন, প্রথম দশ মিনিটে আমরা NTRCA এবং সিলেবাস এগুলো নিয়ে ডিসকাশন করব, NTRCA এর পরীক্ষা পদ্ধতি, প্রশ্ন পদ্ধতি এবং সিলেবাসটা কেমন হচ্ছে সেটা নিয়ে। পরবর্তী দশ মিনিটে আমরা কোর্সটার, আমাদের কোর্সের কতটুকু অগ্রগতি হচ্ছে এবং আমাদের স্টুডেন্টদের যারা ব্যাচে থাকবেন তাদের কতটুকু অগ্রগতি হচ্ছে এটা নিয়ে ডিসকাশন হবে। এবং এরপর থার্টি মিনিটে আমরা যে টপ প্রতিদিনের ক্লাসের যে টপিকটা থাকবে সেই টপিকের উপর বিস্তারিত আলোচনা করব এবং তারপরে থার্টি মিনিটে আমরা ওইটার উপরে প্রিলিমিনারি ও ভাইবা প্যাটার্নের প্রশ্নগুলো কেমন হতে পারে সেটার উপরে বিস্তারিত আলোচনা করব। এবং শেষের দশ মিনিটে আমরা পুরো ক্লাসটাকে একটা রিক্যাপ করব এবং কারো কোনো ডাউট থাকলে সেগুলো নিয়ে আলোচনা করে সেটা ক্লিয়ার করার চেষ্টা করব। এরপরে এই কোর্সের মধ্যে এক্সট্রা ফ্যাসিলিটি হিসেবে পাবেন চব্বিশ ঘন্টা গ্রুপ ডিসকাশন সুবিধা। আপনারা নিজেরা সবসময় যারা কোর্সের মধ্যে থাকবেন তারা ডিসকাশন করতে পারবেন এবং আটটি উইকলি মক টেস্ট হবে, প্রতি সপ্তাহে একটি করে উইকলি মক টেস্ট থাকবে। এবং ক্লাসের একটা রেকর্ডেড ভার্সন, মানে প্রতিটি নব্বই মিনিটের যে তিরিশটা ক্লাস, প্রতিটা ক্লাসের রেকর্ডেড ভার্সন আপনাদেরকে দেওয়া হবে। এবং এই কোর্সের প্রতিটা ব্যাচে মাত্র পনেরো জন করে নেওয়া হবে। আমি খুব বেশি হলে একটা কি দুইটার বেশি আমি হয়তো বা এখানে কন্টিনিউ করতে পারবো না, যেহেতু প্রায় দেড় ঘন্টার সময় ক্লাস নিতে হবে, তো দুইটার বেশি কেউ ব্যাচ আমি হয়তো বা কন্টিনিউ করতে পারবো না। তো মাত্র তিরিশ জন এই কোর্সটা এনরোল করতে পারবেন। তো এই কোর্সের এনরোল করার জন্য সরাসরি আমার ইনবক্সে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। আমি নাম্বারটা এখানে দিয়ে দিয়েছি, এই নাম্বারটায় যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। এখন বলি যে যারা এই কোর্সটায় সুযোগ পাবেন না, কারণ তিরিশ জনের বাইরে অনেকেই হয়তো এই কোর্স করতে চাবেন বা শেষের দিকে দেখা যাবে যে অনেকে আসবেন, তো তাদের জন্য আমি হয়তোবা একটা শর্ট সাজেশন বা চিট শিটগুলোর একটা কপি এখানে শেয়ার করব এবং চিট শিটগুলো একটা রিক্যাপ টপিক অনুযায়ী সেটা এখানে শেয়ার করব এই ইউটিউব চ্যানেলে। পাশাপাশি শিটগুলো হয়তো আপনাদেরকে দিব। তো যাদের মোটামুটি বেসিক টু অ্যাডভান্স লেভেলগুলো কনসেপ্ট আছে, জাস্ট রিভিশন দরকার, তারা এই ব্যাপারগুলো ফলো করতে পারেন। আর বাকিটা আসলে যোগাযোগের পরে আমরা বিস্তারিত আলোচনা করব। তো এখন এই কোর্সটা কবে থেকে শুরু হবে? এই কোর্সটা শুরু হবে আমাদের পহেলা নভেম্বর থেকে। তো নভেম্বরের আগ পর্যন্ত যারা এনরোল করতে চান, প্রথম ত্রিশ জন এনরোল করতে পারবেন, তো যোগাযোগ করুন। আর বাকিটা আমরা পরবর্তীতে যাদেরকে সিলেক্টেড করা হবে তাদেরকে নিয়ে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলবো এবং সেখানে ডিসকাশন করব। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।